হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও।
ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে রাঙা, তাই ফলটি হবে কামরাঙা। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে টু, তারপর হচ্ছে ইটের ছবি, তারপর লেখা আছে আর, তাই অ্যাপসটি হবে টুইটার। ছবি দুটি দেখে বলো তো তেলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে রয়েছে পাম ফলের ছবি, তারপর হচ্ছে তেলের ছবি, তাই তেলটি হবে পাম তেল। ছবি দুটি দেখে বলো তো কার্টুনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে রয়েছে শিবের ছবি, তারপর লেখা রয়েছে আ, তাই কার্টুনটি হবে শিবা। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে রয়েছে আগুনের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন, তাই খাবারটি হবে আগুন পান। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে বর্গজাকার, তারপর হচ্ছে আপের অ্যারো চিহ্ন, তারপর হচ্ছে দৌড়ানো ছবি, দৌড়ানোকে ইংরেজিতে বলা হয় রান, তাই ফলটি হবে জাফরান ফল। ছবি তিনটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে রয়েছে সিলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তারপর লেখা রয়েছে গুড়ি, তাই রাজ্যটি হবে শিলিগুড়ি। ছবি দুটি দেখে বলো তো মহাদেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে লেখা রয়েছে ইউ, তারপর হচ্ছে দড়ির ছবি, দড়িকে ইংরেজিতে বলে রোপ, তাই মহাদেশটি হবে ইউরোপ। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে রয়েছে ষাঁড়ের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষই, এই জিনিসটি হবে শাড়ি। ছবি দুটি দেখে বলো তো গ্রন্থটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে Subscribe করো।
প্রথমে লেখা রয়েছে বাই, তারপর হচ্ছে বেলের ছবি, এই গ্রন্থটির নাম হবে বাইবেল।